তো আমাদের আনন্দকে, আনন্দ কুণ্ডকে আনন্দ সমুদ্র বানিয়ে দেওয়ার জন্য এই কার্তিক মাস, দামোদর মাসের শেষ পাঁচ দিন আরো বিশেষ একটি উপলক্ষ, সেটি হচ্ছে ভীষ্ম পঞ্চক। দামোদর মাসের শেষ পাঁচ দিন আগামী বারো তারিখ থেকে হচ্ছে ভীষ্ম পঞ্চক। তো সেই ভীষ্ম পঞ্চক সম্বন্ধে আমরা শ্রবণ করব। ভীষ্ম পঞ্চক কি আসলে, কিভাবে পালন করব, এর মাহাত্ম্য কি, এর কি কি বিভিন্ন আনুষঙ্গিক বিষয়াদি আছে, সেটা শ্রবণ করাবেন আমাদেরকে। কার্তিক ব্রত, দামোদর ব্রত করছি আমরা। দামোদর ব্রতের সাথে কি ভীষ্ম পঞ্চকের পার্থক্য আছে নাকি নেই? যারা করতে পারছেন না তাদের কি হবে, যারা ঘরে আছেন বা দূরে আছেন তাদের কি ফল হবে, মায়াপুর ধামে এসে করলে কি ফল হবে, কি খাবো কি খাবো না, এই সমস্ত আনুষঙ্গিক বিষয় আমরা শ্রবণ করব। তা আমরা শুরু করছি শ্রীপাদ সনাতন Gopal প্রভুকে দিয়ে। প্রভু, এটা কি আসলে ভীষ্ম পঞ্চক, কেন ভীষ্ম পঞ্চক বলা হয়?
harekrishna। চাতুর্মাস্য চারি মাস ব্রত পালন করার কথা আমরা আগে আলোচনা করেছি যে লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যায়। লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে হতে হলে হ্যাঁ সুন্দরভাবে এই চাতুর্মাস্য ব্রত পালন করতে হয়। তো চাতুর্মাস্য ব্রত যদি কেউ না করতে পারে ঠিকমতো, তাহলে বলা হলো শ্রীমতী রাধারানীর প্রিয় মাস চাতুর্মাস্যের শেষ মাস হচ্ছে কার্তিক মাস। সেই কার্তিক ব্রত যদি কেউ করে তাহলে চাতুর্মাসের ফল লাভ করতে পারবে। এইবারে আর একটা সুযোগ দেওয়া হলো কি, এই চাতুর্মাস্যের মধ্যে হুম এই যে সে কার্তিক ব্রতটাও ঠিক মতন করা হলো না, তখন বলা হলো কি না, এই মাসের শেষ পাঁচ দিন উত্থান একাদশী থেকে হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত হুম যদি কেউ সুন্দরভাবে বিষ্ণু পঞ্চক বা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করে তাহলে পুরা চারি মাসের মাহাত্ম্য মানে সে পেতে পারবে, চারি মাসের মাহাত্ম্য ফল। সেই জন্য এই উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত আমাদেরকে খুব সযত্নে সাবধানে এই ব্রত পালন করতে হবে। এর একটা সুবিধা কি, যে পুরা মাসের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু মাত্র পাঁচ দিন আমরা যদি সুন্দরভাবে পালন করি তাহলে পুরা মাসের ব্রত লাভ করতে, ব্রত ফল লাভ করতে পারবো। তো কোথাও কোথাও লেখা আছে ওটা বিষ্ণু পঞ্চক, এবং এটাও শোনা যায় যে গঙ্গাপুত্র ভীষ্মদেব এই পাঁচ দিন তিনি ব্রত পালন করেছিলেন, উপবাস ব্রত। তো যার জন্য ওই ওই পাঁচ দিনকে বলা হয় ভীষ্ম পঞ্চক।
ভীষ্ম পঞ্চক।
হুম। তো নিয়ম হচ্ছে,
এই সময়টা কি ভীষ্মদেবের মহাপ্রয়াণ এখন হয়েছিল না কেন?
না না না, মহাপ্রয়াণের ব্যাপারটা এর মধ্যে নাই।
হুম।
হুম। এটা হচ্ছে ব্রত করেছিলেন, এবং যেহেতু ওই পাঁচ দিন প্রতিদিন নিয়ম করে গঙ্গা স্নান করতে হয়, আর গঙ্গা দেবী খুব খুশি হন যদি তার এই পুত্র ভীষ্মদেবের উদ্দেশ্যে কেউ জল অর্পণ করে, তর্পণ করে, যার জন্য গঙ্গা দেবীরও কৃপা, গঙ্গা দেবী অতি প্রীত হন, তার কৃপা লাভ হয়।
আচ্ছা।
সেই জন্য অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে জল দান, তারপর সূর্যদেবের উদ্দেশ্যে, সর্বজীবের উদ্দেশ্যে, হ্যাঁ, আর এমনকি ভীষ্মদেবের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা হয় তাহলে সবাই খুশি হবে, গঙ্গা দেবী অত্যন্ত খুশি হবে।